আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজ বিভিন্ন ধরনের ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে একটি স্পেশাল খেলা, যেটি হচ্ছে 55 বছর বয়সী, 55 বছর থেকে শুরু 80 বছর পর্যন্ত বয়সী যে মুরব্বীরা আছে তাদের নিয়ে কিন্তু খেলা হচ্ছে। আমার পিছনে হচ্ছে খেলা শুরু হয়ে গেছে একটু আগে, আমি আসতে একটু দেরি করেছি।
আমাদের এই খেলাটি ড্রোনের মাধ্যমে আপনাদের দেখানো হবে পরবর্তীতে।
তো আপনারা খেলাটি উপভোগ করুন, আমি হচ্ছে সম্পূর্ণ খেলা এবং ড্রোনের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করব।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আলেক ভাই গোলকি শট, সুন্দর শট নিয়েছিলেন, সেখানে কিন্তু আয়ুব সরকারের কাছে গোলের সম্ভাবনা, সেখানে কিন্তু আবারও টানছিলেন, কিন্তু বল প্রতিহত করে দিয়েছেন। বল টানছে, বল টানছে, সেখানে শহীদুল ইসলাম বল টানছে, সুন্দর একটি পাসে গোলের সম্ভাবনা আবারও হারুন, তিনি কিন্তু বল আবার প্রতিহত করে দিয়েছেন, কিন্তু আবার তাকে প্রতিহত করে দিয়েছেন। সেখানে কিন্তু মমিন মনি শট দিতে চাই কিন্তু পারে নাই, ওখান থেকে আবারও সে মেসি, হারুন, সে আমিরুল ইসলাম, তিনি কিন্তু শহীদুলকে কাটিয়ে তাকে বল দিয়ে দিয়েছে। গুরুজনের নাম ধরে ডাকতেছে, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শহীদুল ইসলাম তিনি কিন্তু দুর্দান্ত আমাদের মধ্যে পারফরমেন্স করতেছেন। সেখান থেকে আমিরুল ইসলাম আবারও, সেখানে হারুন, হারুন কিন্তু সেই সুদূর ইতালি থেকেই আগত, সেই স্পেনের সেই 19 নম্বর প্লেয়ার। সেখানে শহীদুল ইসলাম কাকে বল দিল, প্রতিপক্ষের দলকে বল দিচ্ছে। সেখানে কিন্তু রেফারির বাসি আপনারা অবশ্যই খেয়াল করবেন। সেখানে কিন্তু খেললে খেললে সেখানে কিন্তু গোলের সম্ভাবনা, আবারও মোল্লা প্রতিপক্ষের বাইরে বল, গোলকিপারের সামনে, বিপক্ষের মধ্যে সুন্দর খেলা, গোলকি শট, গোল গোল।
খেলার এই মুহূর্তে হাফ টাইম দিয়ে দিয়েছে, হাফ টাইম এখন সবাই বিরতিতে আছে।
বাইরের লোককে ভিতরে যায় না, সমস্যা কি তোমাদের?
আর হচ্ছে আমি ইতিমধ্যে কিন্তু ভিডিও করেছি, যেটা হচ্ছে আপনারা খেলা দেখেছেন, এবং হাফ টাইমের পরে কিন্তু ভালো করে drone সহ আমি ভিডিও দিব।
কোন বড় লোক ছোট লোক কেউ মাঠের ভিতরে যাবে না, বড় মানুষ হোক ছোট মানুষ হোক কেউ মাঠের মধ্যে যেতে পারবে নাই।
আবারও বলে রাখি, এটি হচ্ছে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার আগুনিয়াপাড়া গ্রামে বয়স্কদের মাঝে হলো ফুটবল খেলা হচ্ছে।
আর সবাই দোয়া করবেন যাতে ব্রাজিলের মুখে একটু কোনো তাকে হাসি ফোটে।
বয়স্করা 55 থেকে 80 বছর বয়সী যে যারা আছেন বৃদ্ধ বা বয়স্ক, তাদের নিয়ে কিন্তু খেলা করা হচ্ছে।
আর্জেন্টিনা তো পুরো অতীত হয়ে গেল কাপ নিতে নিতে ফাইনাল, এটা কোনো টুর্নামেন্ট হলে আর্জেন্টিনা মনে করলাম কাপ। দর্শকের কিন্তু কথা দিয়েছিলাম, সবাইকে হাতে তালি দিয়ে শাকিল ভাইকে সবাই ধন্যবাদ জানাই। এসেছেন আমাদের এই খেলাটি সহযোগিতা, তাকে অনেক ধন্যবাদ।
এই ফুটবল খেলাটি হচ্ছে আসলে একদম মাঠের মধ্যে, আমার পিছনে দেখে হয়তো বুঝতে পারছেন, চতুর্দিকে কিন্তু মাঠ, মানে একদমই মাঠের মাঝখানে খেলা হচ্ছে। আমার হাঁটু পর্যন্ত কাদা, মানে কাদার মধ্যে থেকে কিন্তু আসছেই। তো আপনারা খেলাটি উপভোগ করবেন। এখন হচ্ছে হাফ টাইম চলতেছে, আর অসংখ্য পর্যটক কিন্তু এসেছেন।
দর্শক মাঠে ঢুকো না, তোমাদের একটাই অনুরোধ, তোমরা মাঠে ভালো খেলছে আঙ্কারা messi messi messi.
ফ্ল্যাগ থেকে পিছাও, এদিকে এদিকে ফ্ল্যাগ থেকে আপনার কাকা আপনার দায়িত্ব নিয়ে মাঠে থেকে একটু ফ্ল্যাগ থেকে দূরে যান, ফ্ল্যাগ থেকে একটু দূরে যান। আপনারা ফ্ল্যাগ থেকে সরে যান, ফ্ল্যাগ থেকে বলে না, তারা টাকা পেয়ে থাকেন, যদি কোনো দোকানদার কমিটির কাছে টাকা থাকেন তাহলে কিন্তু আসে গোল আসে। আমরা দুই বক্সের ভিতরে কিন্তু খেলা হচ্ছে। 2-0, নীল 2 এবং সবুজ কালার 0। হইল মেসি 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 সুন্দর একটা ডিফেন্স, ওখানে কর্নার প্লেয়ার নাই, তাদের কিন্তু প্লেয়ার সাজাতে ভুল হচ্ছিল বিস্তারিত কমেন্টে। সুন্দর একটি ডিফেন্স, সেখান থেকে কিন্তু আবারও সে সুপরিচিত হারুন বল পাক পাক পাক, ভালো ড্রিবলিং করছেন আকাশি দলের প্লেয়াররা, কিন্তু তারা গোলের দেখা পায়নি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে হয়তো তারা গোলের দেখা পাবে এবং সুন্দর একটি খেলা উপভোগ করুন দর্শকরা সবাই করতালি দিয়ে করে গোল দেওয়া মানে আর্জেন্টিনা কিন্তু কলম্বিয়াতে হেরে যাওয়া। তিনি কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ, এক কথা আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এমিলিয়ানো মার্টিনেজ আল্লেখ ভাই, তিনি কিন্তু তার এই নীল দলের এই আজকের জয়ের জন্য তার কিন্তু ভালো একটা ভূমিকা থাকবেন। তিনি কিন্তু শুধু ইতালি থেকে এসেছেন এবং আর্জেন্টিনার ছোঁয়া নিয়ে। আবার হারুন সাহেব বল কিন্তু বিপক্ষের ঢুকে দিলেন শহীদুল ইসলামের সুন্দর একটি পাসিং, বল সীমানার মধ্যে এখনো আছে, সেখানে সুন্দর একটি পাসিং, সেখানে কিন্তু সরকার আবারও কিন্তু তুজাম বলটা নিয়েছেন, আবার কিন্তু আমিনুল ইসলাম তাকে আবার কিন্তু বল সেখান থেকে কিন্তু সুন্দর একটি কিন্তু আমিনুল ইসলামের সুন্দর একটি পাস শট ডাইরেক্ট দিতে তিনি কিন্তু শহীদুল ইসলামের প্রতিহত আবার শহীদের কাছে বল।
ডিফেন্সের প্রয়োজন, মানে ডিফেন্সের কারণে আকাশি দল গোল করতে পারছে না। তারা ভালো খেলছে, বল চাপাচ্ছে, কিন্তু কোনো গোল হয়নি। আশা করি গোল হবে। এদের ডিফেন্স অসাধারণ ডিফেন্স, অসাধারণ ডিফেন্স। আবার ক্লিয়ার করলেন,
তিনি কিন্তু প্রতিহত
থ্রো ইন করলেন, ভুল পাস। অসাধারণ খেলা চলছে, ড্রিবলিং চলছে, সুন্দর ড্রিবলিং, ব্যাক পাস, আবার সেখান থেকে আক্রমণের চেষ্টা, না শহীদুল সাহেব তিনি বাধা দিয়েছেন। আবার আক্রমণের চেষ্টা, আক্রমণের আকাশি দল, আক্রমণে আকাশি দল, সুন্দর, এখনো বল তাদের পায়ে, সুন্দরভাবে তারা উঠছেন, একদম নিচ থেকে খেলাটাকে বিল্ড আপ করে উঠেছেন। এবার কি গোল হবে কিনা, না, প্রতিহত করলেন, বল ডিবক্সের বাইরে পাঠিয়ে দিলেন, প্রতিহত করলেন এখানে সেই ক্ষেত্রে নীল দল। আবার আকাশি দল বল পেয়ে গেছে বিপজ্জনক জায়গায়, নীল দল আবারও প্রতিহত করলেন, সুন্দর খেলা চলছে। আকাশি দল।
বল পেয়ে গেছেন, বল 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 থ্রোইন আউট, নীল দলের পক্ষে থ্রোইন।
চূড়ান্ত রেফারির উপর কোনো কথা বলা যাবে না, রেফারির উপর কোনো কথা বলা যাবে না। সুন্দর একটি পাসি, সেখানে কিন্তু ইকা জদ্দা মোল্লা, তাকে কিন্তু পরাস্ত করা সম্ভব। আবারও কিন্তু নীল দল আক্রমণে আছেন, সেখানে কিন্তু আহমদ ভাই তাকে পরাস্ত করতে পারলেন না। বল এখনো মাঠের বাইরে, বল কিন্তু মাঠের বাইরে চলে গেছেন। তো তিনি কিন্তু ফাউল শট নিতে যাচ্ছেন, তিনি কিন্তু গোল। নীল দল 2, সবুজ দল 0। তুজাম তিনি কিন্তু বল একজনকে কেটে
থ্রোইন নীল দলের পক্ষে সুন্দর থ্রোইন, বল ক্লিয়ার করার চেষ্টা, বল পেয়ে গেছেন আকাশী দল। দেখা যাক তাহারা কি গোল করতে পারে কিনা। সামনের দিকে বাড়িয়েছেন, সুন্দরভাবে ডিবক্সের মধ্যে ঢুকতে যে বল হারিয়ে ফেলেছেন। নীল দল বল পেয়ে গেছে, সুন্দরভাবে শট করে একেবারে সামনে ফাঁকা, 1 ভার্সেস 1, কিন্তু না, গোল হয়নি। 1 ভার্সেস 1 গোল দিতে পারেনি, সেক্ষেত্রে পরাস্ত করেছেন। লফটেড একটা শট দিয়েছেন এবং গোলকিপার সেরাটা দিচ্ছে, যার কারণে এখনো পর্যন্ত আকাশী দল কোনো গোল পায়নি। আক্রমণ আকাশী দল, গোলকিপার ঝাঁপিয়ে পড়ে বলের উপরে বল ধরে নিয়ে সবাই দাঁত থেকে পিছিয়ে দাঁড়াও। যদি কেউ হাঁপিয়ে যায় সেক্ষেত্রে যদি মনে করে খেলার মাঠ থেকে উঠে আসবে, সেটা সুযোগ আছে, রেফারিকে জানাতে হবে। ছোট ছোট পাশে কিন্তু খেলা এগিয়ে চলছে, আকাশি 0, আকাশি দল আপ্রাণ চেষ্টা করছে তাদের সেরাটা দেওয়ার জন্য। শট, সেক্ষেত্রে বল ক্যাপ্টেন
জামিল বিশ্বাস মাইকের কাছে আসুন, একটু দাঁড়ান। সেখানে টানছে, বল তাদের পায়ে, বল কিন্তু তাদের পায়ে, সুন্দর শট তাদের, কিন্তু সেখানে শহীদ গোলের সম্ভাবনা, কিন্তু সেখানে কিন্তু আবার তুজাম বল কিন্তু তাদের পায়ে, কিন্তু শহীদ ইসলাম তাকে পরাস্ত করে দিয়েছেন। আমি সুন্দর একটি শট এবং বল কিন্তু সেখানে কিন্তু আবার কিন্তু ডিফেন্স প্রতিহত করেছেন, সুন্দর কিন্তু ডিফেন্স করেছে নীল দল। মলিন মৌরি তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করেছেন বলটাকে নিয়ে, কিন্তু তিনি পাই নাই। তুজাম তিনি কিন্তু বলটাকে প্রতিহত করেছিলেন। রেফারির বাঁশি, ফাউল, বলটা আশা করি উপরে চলে যাবে। সেখানে কিন্তু সুরাগ বিশ্বাস সেই আকর্ষণীয় প্লেয়ার। আমি ইসলাম দুজনা শট নিতে গেলে কিন্তু শটটা হলো না, এই জন্য দুজন যদি শট না নিত তাহলে শটটা খুব সুন্দর হতে পারত। ভালো, সেখানে কিন্তু তুজাম, সেখানে তুজাম আবার সেই সুরাগ বিশ্বাস আকর্ষণীয় প্লেয়ার, তিনি কিন্তু আবার কিন্তু বল টানছে নীল দল, গোলের সম্ভাবনা, কিন্তু মিস্টেকের কাছে বল, সেখানে কিন্তু আবার তুজাম ইসলাম বল কিন্তু সুরাজ বিশ্বাসের সুন্দর একটি পাসিং, সেখানে আমির, সেখানে কিন্তু আবার আমিরুলের সুন্দর একটি পাসিং, গোলের সম্ভাবনা থেকে সেখানে আমিরুল নাকি সুন্দর একটি cutting Messi cutting Messi cutting, সেখানে কিন্তু গোলকিপারের সুন্দর
বল থ্রোইন, বল থ্রোইন নীল দলের
থ্রো করো, বল আউট, বল পাস দিয়ে খেললে হয়তো আকাশে দল গোল পেতে পারে। গোলের সম্ভাবনা, গোলের সম্ভাবনা কিন্তু মিস্টেক ইজি গোল মিস করছে মরির মরি, তিনি কিন্তু সেই সুন্দর একটি সুযোগ।
নীল দলের ডিফেন্সের কাছে আকাশি দল যেন অসহায়। বল বাইরে, বল বাইরে। নীল দলের ডিফেন্সের কাছে আকাশি দল যেন অসহায়, সুন্দরভাবে ডিফেন্স।
দু দলে ভালো খেলতেছে আশা করা যায়, কোনো বিষয় না, ঘুরে আসা কিন্তু আবারও যায়। সুন্দর একটি পাস কেমন গোল সম্ভাবনা, আবারও সেটা কিন্তু গোল সম্ভাবনা, কিন্তু তিনি গোল দিয়ে দিয়েছেন। আবার কিন্তু
ইতিমধ্যে আর একটি গোল হয়ে গেল। আর এই গোল হওয়ার পরেই মোটামুটি 3-1 হয়েছে।
এটা কিন্তু আমরা বুঝতে পারছি, যেহেতু নীল দল 3 গোল দিয়েছে, তার মানে বুঝতে পারছি কালকে আর্জেন্টিনা 3 গোল দিয়ে দেবে, কথা ঠিক কিনা?
দেখুন খেলা
আবার আকাশি দলে আমিরুল ইসলাম, তিনি কিন্তু সুন্দর বল তিনি শট দিয়ে সেখানে কিন্তু প্রতিহত করে দিয়েছেন তাদের। নারায়ণ ডাক্তার তিনি কিন্তু ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করেছেন। ডাক্তার সাহেব ওখানে দাঁড়িয়ে না থেকে খেলা করো। সেখানে সুন্দর একটি বল পাসিং দিয়েছিলেন, কিন্তু সেখান থেকে প্রতিহত করে দিয়েছেন ডিফেন্স। রেফারির বাসি হইলে আপনারা খেলা শুরু করেন, আপনার রেফারির বাসি পর্যন্ত খেলা করবেন, রেফারি সাহেবের বাসি পর্যন্ত আপনারা খেলা করবেন। সেখান থেকে কিন্তু তুজান সুন্দর একটি পাসিং, সেখানে কিন্তু
জামুন বিশ্বাস তিনি কিন্তু মাঠে নামবেন, প্লেয়ার চেঞ্জ হবে। আসিফ খুলে খেলা এগিয়ে যাচ্ছে, সুন্দর গোলকিপার বিপজ্জনক জায়গায় আবারও শট, কিন্তু না, গোলের সমূহ সম্ভাবনা, কিন্তু না, এখনো আক্রমণে সবুজ দল, আক্রমণে সবুজ দল, এখনো বল তাদের পায়ে, ব্যাক পাস দিয়ে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে আক্রমণে, আক্রমণটাকে সুন্দর করে সাজিয়েছে, দেখা যাক কি হয়।
জামুল ইসলাম সেখান থেকে কিন্তু সুন্দর হারুন সাহেব, তুমি কি খেলা দেখাচ্ছ ভাই? ঘূর্ণি মারার সাথে তুমি খেলাতেও এক্সপার্ট। গোলের সম্ভাবনা, গোলকির সামনে কেউ নেই, শট নিয়ে নেন, আবারও কিন্তু সবুজ দলে আক্রমণ, নারায়ণগঞ্জের সম্ভাবনা। বাংলাদেশ ইসলাম কি খেলা দেখাচ্ছে রে ভাই, ডিফেন্স করে খোলে ভাই, তুমি এখান থেকে শট নিয়ে গোলের সম্ভাবনা, গোল না, গোল কিন্তু হলো না। আকাশি দল কিন্তু খারাপ খেলছে তা কিন্তু না, তারা হেরে গেলে তারা খুবই ভালো খেলছে। শট কিন্তু নীল দল থেকে আকাশি দল বেশি নিতে পারে। আবারও কিন্তু আক্রমণ, এই দেখুন আবার কিন্তু কিন্তু মিস হয়ে সেখানে আবার বড় সুন্দর একটি কাটিং শট, মাঠ থেকে 12 সদর। সেখান থেকে কিন্তু আবার রেফারির বাসি খেয়াল করে হ্যান্ডবল, হ্যান্ডবল। আপনাদেরকে এখানে আসা দিতে হয়েছে। আমার সামনে আবার কিন্তু সবুজ দলের আক্রমণ, কেউ যান সেখানে কিন্তু জামুল তাকে প্রতিহত করে দিয়েছেন। জামুল তিনি এখন বল টানছেন, আমির ইসলাম তাকে কিন্তু গোল সম্ভাবনা, জামুল গোল কিন্তু গোল গোল গোল। Messi Messi Messi, রেফারির বাসি সবাই মাঠে ঢুকবো না, মাঠে কেউ ঢুকবো না। সামনে।
বলছি। অবশেষে ফুটবল খেলাটি শেষ হয়েছে। বয়স্কদের যে খেলাটি হলো মাত্রই, যেটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেছেন। আর 55 থেকে 80 বছর বয়সী বয়স্ক যারা ব্যক্তিরা আছে তাদের নিয়ে কিন্তু খেলাটি হলো। অবশেষে কিন্তু নীল দল 4টি গোল দিয়েছে এবং যেটি আকাশি কালার ছিল সেই দলটি 2টা গোল দিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকে একটি ভিন্ন ধরনের ব্লগ নিয়ে হাজির হয়েছিলাম আপনাদের মাঝে। তো নিয়মিত vlog video পেতে হলে অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।